আজকে আমরা জানব টাইলসের হিসাব। একটি রুমে টাইলস করতে কত ফুট বালু লাগবে এবং কত ব্যাগ সিমেন্ট লাগবে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আমি ইঞ্জিনিয়ার সুমন। তাহলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। যদি কোনো রুমের দৈর্ঘ্য হয় 12 ফিট এবং রুমের প্রস্থ 12 ফিট, সিমেন্ট বালির অনুপাত 2 ইঞ্চি পুরুত্ব দেওয়া হয়, তাহলে আমরা পাই দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব। আমরা এই রুমটির পুরুত্ব দিয়েছি, যে মশলা রয়েছে সেই মশলার পুরুত্ব 2 ইঞ্চি। এখন 2 ইঞ্চিকে আমরা যদি ফিটে নিয়ে আসি তাহলে 0.17, তাহলে তিনটিকে আমরা গুণ করব, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব। এখানে মশলার পুরুত্ব 3 ইঞ্চি হতে পারে এবং 4 ইঞ্চি হতে পারে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি পুরুত্ব ব্যবহার করবেন। এরপর আমরা তিনটিকে গুণ করে 24.48 সিএফটি, তিনটিকে যদি আমরা গুণ করি তাহলে সিএফটি পাই। এরপর শুষ্ক আয়তন ড্রাই ভলিউম আমরা এই 24.48 সিএফটির সাথে আমরা 1.5 গুণ করব শুষ্ক আয়তন, এটিকে আমরা গুণ করে পাই 36.72 সিএফটি। সুতরাং সিমেন্ট লাগবে 36.72 গুণন 1 ডিভাইডেড বাই 5, আমরা গুণ করলে পাই 7.44। আমরা এই মানটিকে যদি আমরা ব্যাগে নিয়ে আসি তাহলে ভাগ করতে হবে 1.25 দিয়ে, তাহলে 5.87 ব্যাগ। সুতরাং 6 ব্যাগ সিমেন্ট প্রয়োজন। এবং বালি লাগবে 36.72 গুণন 4 ডিভাইডেড বাই 5 সমান সমান 29.37 সিএফটি। তাহলে আমরা 12 ফুট দৈর্ঘ্য এবং 12 ফুট প্রস্থ একটি রুমে 2 ইঞ্চি পুরুত্ব দিয়ে যদি আমরা টাইলস করি তাহলে এই পরিমাণ ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে।